উহু হ্যালো গাইস, দেখো আমি কোথায় চলে যাচ্ছি আজকে। সবাই ভিডিওটি দেখো একবার। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। রোজা রমজান মাস কি করা যায়, তো সোজা চলে আসলাম বাইক নিয়ে ঘুরতে। তো বাইক নিয়ে ঘুরলে সময় পার হয়ে যাবে, একটু ভালোও লাগবে মনটা। তো টাইমটা পাস করার জন্য চলে আসলাম বাইক নিয়ে ঘুরতে। তো আজকে চলে যাচ্ছি আমি kolaroa র বিভিন্ন জায়গায় ভালো ভালো, যেখানে ঘুরলে খুবই ভালো লাগে সেখানে চলে যাচ্ছে, যেদিকে দুই চোখ যায়। চলো তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো এটা একদম গ্রাম অঞ্চল, প্রত্যন্ত গ্রাম অঞ্চল। তো দেখতেই পাচ্ছ রোডঘাট খুব একটা ভালোও নেই। তো ভাবলাম যে একটা গ্রামের একদম শেষ মাথার দিকে যাই। তো তার ক্ষেত্রে চলে আসলাম একদম গ্রামের শেষের দিকে। দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। তো একদম কিন্তু ফাঁকা রোড দেখতে পাচ্ছ। তো দুপুরবেলা আমরা বাইরে ছিলাম, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে এরকম সময় রোডে খুব একটা লোকজন দেখা যায় না। তারপর আবার রমজান মাস, তো সেই হিসাবে ভাবলাম তো একটু ঘুরেই ফিরে আসি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আজকে আমি আমার পুরো ভিডিওটা আপনাকে দেখালাম। তো আজকে যে বাজারটা আমি দেখাচ্ছি, এই বাজারটা আমি এসেছি, এটা হচ্ছে শুভঙ্কর কাঠি, এমন একটা বাজার। বাজারটার নামটা খুবই অদ্ভুত। তো যাই হোক, জাস্ট আমি প্রথম আসলাম, বাজারটা খুবই ভালো লাগলো। এখানে আমি ইফতার আজকে পার্টিটা শেষ করব। তো সেই হিসেবে আমি মসজিদের দিকে চলে যাচ্ছি। তো আমরা মসজিদে গিয়ে ইফতারি করব। তো তোমরা আমার ভিডিওটা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিও সম্পূর্ণ দেখো, আমার পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিও। সবাই একসঙ্গে আমরা যৌথ উদ্যোগে আমরা কিন্তু এগিয়ে যেতে চাই ভালোবেসে, সবাইকে ভালো। আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। So guys, good bye.